আপনার হচ্ছে কোরআনকে একটা সময় নাকি পুড়িয়ে ফেলা হয়েছিল, যে অরিজিনাল কোরআনটা, এই বিষয়ে কি কিছু বলবেন ভাই?
হ্যাঁ, অরিজিনাল কোরআন তো মানে পুড়ায় ফেলা হয়েছিল, সেটা হযরত ওসমানের নির্দেশেই। সেই যে আবু বকরের যে আদি কোরআনটা, সেই কোরআনটাকে হযরত ওসমানের নির্দেশে পরবর্তী ওসমানের পরবর্তী যে খলিফা ছিল সে পুড়ে ফেলছিল। এই জিনিসটা আপনি পাবেন। আহ পাকিস্তানের বিখ্যাত আলেম তাকি ওসমানী, তাকি ওসমানীর একটা বই আছে, বইটার নাম সম্ভবত সায়েন্স অফ কোরআন, এই বইটা সম্ভবত, এটা বাংলা অনুবাদ আছে। সেই বইটার ভিতরে আপনি এই জিনিসটা পাবেন, এই বিষয়ে বিস্তারিত বিবরণ পাবেন, সেটা আপনি পড়ে দেখেন। আমি আপনাকে শুধুমাত্র এই যে সেটা আপনি কোথায় এই বিষয়ে আরো ভালোভাবে জানতে পারবেন সেটা আমি বলতে পারবো, কিন্তু এই বিষয়ে তো আমার কোনো মতামত নাই। এটা একটা ঐতিহাসিক মানে ঘটনা, যেটা আমি আপনাকে রেফারেন্সটা বলে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো মানে আহ, আমি এটাই বলছিলাম আপনাকে যে যখন পুড়ায় ফেলা হচ্ছে পরে পুনরায় তো সংকলন করা হয়েছে, আপনি তো এই বিষয়ে একটু পড়ছেন, আমাদের তো একদমই ধারণা নাই।
না না না, ওই মানে আপনি বিষয়টা বোঝেন নাই আসলে। আহ মানে বিষয়টা হচ্ছে যে নবীর মৃত্যুর পরে বেশ কিছুদিন পরে আবু বকর তখন খলিফা, তখন বলতেছে যে ওমর আইসা বলতেছে যে মানে হাফেজরা তো সব দলে দলে মারা যাচ্ছে, এখন অনেকে আছে হাফেজ, হাফেজ বলতে আসলে সম্পূর্ণ কোরআন কিন্তু কারো জানা মুখস্থ ছিল না, সেই সময়ও সম্পূর্ণ কোরআন কারো মুখস্থ ছিল না।
আচ্ছা।
কেউ হয়তো এই এতটুকু জানে, কেউ হয়তো অতটুকু জানে, এইভাবে এক একজন এক একটা অংশ জানে। হ্যাঁ, সম্পূর্ণভাবে পুরা কোরআনে হাফেজ তখন পর্যন্ত কেউ ছিল না। তখন ইয়া মারা যাচ্ছে, মানে বিভিন্ন দলে দলে লোক মারা যাচ্ছে, যুদ্ধে বিভিন্ন হাফেজ মারা যাচ্ছে। তখন ওমর এসে আবু বকরকে এই কথাটা বললো। আবু বকর তখন বললো যে এটা কি ঠিক হবে, কারণ নবী তো কখনো সেই কাজটা করে নাই যে পুরা কোরআনটাকে লিপিবদ্ধ করা, এটা তো নবী আমাদেরকে বইলাও যায় নাই, করেও নাই, তাহলে নবীর কথা ছাড়া আমি কেমনে করি? তখন ওমর বলতেছে যে আপনি করেন, এটাই হবে ভালো, এটাই হবে ভবিষ্যতের মুসলমানদের জন্য ভালো। তখন আবু বকরের মানে বক্ষ প্রশস্ত হয়ে গেল এই এই কাজটা করার ক্ষেত্রে, মানে হচ্ছে সে করতে রাজি হইলো আর কি। তখন একটা কমিটি গঠন করলো কয়েকজনকে দিয়ে, হাসান বিন সাবিতকে দিল এটার মানে চিফ হিসেবে নিয়োগ করলো, এবং তাকে বললো সবগুলা কোরআনের ইয়াগুলা একত্রিত করো। তখন সে হচ্ছে গিয়ে বিভিন্ন জায়গা থেকে টুকরা টাকরা এটা সেটা হ্যান ত্যান হাবি জাবি আইনা টুইনা একটা মানে একত্রিত করলো সব জিনিস, এবং একত্রিত করার পরে আহ একটা লিপিবদ্ধ করলো, সেইটাকে সেই আবু বকরের কাছে জমা দিল সেই জিনিসটা। সেইটাকে বলা হয় আদি কোরআন। সেটা হীরার, সেটার যে প্রচ্ছদটা সেটা হীরার অক্ষরে হীরা দিয়ে বাঁধানো ছিল প্রথম পৃষ্ঠাটা। এবং আবু বকর কি করলো, সেই সেই জিনিস সেইটাকে তা আবু বকরের যে আহ আবু বকরের মৃত্যুর পরে সেই বইটা ওমরের ইসের ভিতরে আসে, ওমরের খেলাফত আমলে ওমরের করাতে আসে। সেই ওমরের যে মেয়ে ছিল হাফসা, যে ছিল নবীর স্ত্রী, সেই হাফসার কাছে পাঠায় দেওয়া হইলো। সেই যে আদি কোরআনটা তখন হাফসার কাছে ছিল, সেটার ভিতরে বিভিন্ন জায়গা থেকে টুকরা টাকরি দিয়ে মানে টোটাল একটা গ্রন্থ রচনা হয়েছে। এরপরে যখন ওসমান যখন ক্ষমতা আসলো তখন সে করলো কি, সেই হাফসার কাছ থেকে সেই আদি কোরআনটা চেয়ে পাঠাইলো যে আপনার কাছে যে কোরআনটা আছে সেটা দেন, এটা দিয়ে আমরা ইয়া করব, আর কোরআন লিখে আমি সব জায়গায় পাঠাবো। তখন হচ্ছে হ্যাঁ নতুন করে ইয়া করবো।
নতুন করে সংকলন করবো।
তখন আরেকটা ঝামেলা যে দেখা দিল যে সাতটা উপভাষায় কোরআনটা নাজিল করা হয়েছিল এবং হাদিসের ভিতরে আছে সাত উপভাষা, এখন কোনটা রাখবে কোনটা ফেলবে। এখন শুধুমাত্র ওসমানের সিদ্ধান্ত দিল যে শুধুমাত্র কুরাইশদের ভাষার কোরআনটাকে রাখতে হবে, ওই যে যে আদি কোরআনটা আছে সেটাই রাখতে হবে, বাদ বাকি যত কোরআন আছে সব জোগাড় করো। তখন সাহাবীরা উনিশ হাজার কোরআনের কপি সংগ্রহ করলো। তখন ওসমান বলল যে এই উনিশ হাজার কোরআনের কপি জ্বালায় দিতে হবে, পুড়ায় দিতে হবে। হুম, তখন এই উনিশ হাজার কোরআনের কপি জ্বালায় দেওয়া হইল। এরপরে ওসমান মারা গেল। ওসমান মারা যাওয়ার আগে আবার ওই যে সেই আদি কোরআনটা, হীরার অক্ষরে যে হীরার প্রচ্ছদ যে সেই কোরআনটা, যেটা আবু বকরের ইসে ছিল হয়েছিল, যেটা হাফসার কাছে ছিল, সেই কোরআনটা আবার হাফসার কাছে পাঠায় দেওয়া হইল। এরপরে ওসমান মারা যাওয়ার আগে বলে গেল যে সেই যে হাফসার কাছে যে কোরআনটা আছে ওইটাও জ্বালায় দিতে হবে, কারণ হচ্ছে ওইটা থাকলে নানা ধরনের জটিলতা তৈরি হবে। তখন ওসমানকে জিজ্ঞেস করা হইলো যে আপনার কোরআনের ভিতরে তো অনেক ভুলভাল আছে, এটা আপনি কি বলেন এই বিষয়ে? ওসমান তখন বলল ছোটখাটো ভুল ত্রুটি থাকলে কোনো সমস্যা নেই, যারা হচ্ছে পড়াবে তখন তারা ঠিক করে পড়াবে, ছোটখাটো ভুল ত্রুটি থাকতেই পারে একটা বইতে। তখন ওসমানকে তখন মানে ইয়া কোরআন অবমাননা, কোরআন বিকৃত করার জন্য তাকে দাড়ি ধরে টানতে টানতে, আবু বকরের ছেলে দাড়ি ধরে টানতে টানতে তাকে নিচে নিয়ে তারা মিলা হত্যা করলো। ওসমান মারা যাওয়ার পরে তখন যে খলিফা হইল, ওই লোকটার নাম আমি এই মুহূর্তে ভুলে গেছি, না এটা সেই খলিফাটা পরে হয়েছে, সেই তার একটা চেলা ছিল, সেই চেলাটার নাম আমার এই মুহূর্তে মনে পড়তেছে না, আমি একটু দেখে বলতে হবে। সেই চেলাটা পরবর্তীতে সেও খলিফা হয়েছিল। সে যখন খলিফা হয়েছিল তখন আবার সে ওই হাফসার কাছ থেকে সেই আদি কোরআনটা এনে জ্বালায় দিছিল। আহ তার মানে ওই আদি কোরআনটা এখন আর নাই, এবং যে উনিশ হাজার কপি সেটাও নাই, এবং যে মানে যাকে দায়িত্ব দেওয়া হয়েছিল হাসান বিন সাবিত, সে ছিল, সে আসলে কোরআন সম্পর্কে তেমন ভালোভাবে জানতো না, তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। কিন্তু তার থেকে অনেক ভালো জানতো আব্দুল্লাহ ইবনে মাসুদ, তাকে কিন্তু দায়িত্বটা দেওয়া হয় নাই। আব্দুল্লাহ ইবনে মাসুদ আবার মৃত্যুর আগে বলে গেছিল যে ওসমানের কোরআন যেটা লেখা হয়েছে সেটা হচ্ছে কিছুই না, এটা ফালতু একটা বই হয়েছে, এটার ভিতরে আহ আমি আব্দুল্লাহ ইবনে মাসুদ বলতেছে আমি হচ্ছি কোরআনের সবচেয়ে বড় বিশেষজ্ঞ, আমাকে এই কমিটিতে না রাখা এমন এমন লোককে সে কমিটিতে রাখা হয়েছে যারা হচ্ছে আমি যখন ইসলাম গ্রহণ করি তারা ছিল কাফেরের বাচ্চা। এই কথাটা বলছে হযরত মানে আব্দুল্লাহ ইবনে মাসুদ, এবং অনেক বিরক্তি প্রকাশ করছে সেই কোরআনটা নিয়ে। তো এই হচ্ছে কোরআন সংকলনের মোটামুটি ইতিহাস। আপনি আমার একটা লেখা আছে কোরআন সংকলন এবং পরিমার্জনের ইতিহাস, আপনি সেই লেখাটা পড়ে দেখতে পারেন, সেটার ভিতরে সব দলিল প্রমাণ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা বলতে পারি যে হচ্ছে নবী মোহাম্মদ যে কোরআনটা আমাদের দিয়ে গেছিল, আমরা কিন্তু ওই কোরআনটা মনে হয় পাই নাই, আসলে ওর ভিতরে অনেক বিকৃতি হয়েছে।
নবী মোহাম্মদ কোনো কোরআনই আপনাদেরকে দিয়ে যায়নি, নবী মোহাম্মদ কোনো কোরআনই দিয়ে যায়নি, নবী মোহাম্মদ কিছু আয়াত দিয়ে গেছিল।
উসমানের কোরআন।
হ্যাঁ, আবু বকরের আমলে ওসমান এটা লেখিত হয়েছে আদি কোরআন, এবং এখন আমরা যে কোরআনটা পড়ি সেটা হচ্ছে ওসমানীয় কোরআন।
জি জি, সরি সরি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ওরা ওই কোরআনের ভিতরে তো এরকম হইতে পারে যে তিনজন মিলে, তিন খলিফা মিলে হচ্ছে নবীজিকে খারাপ ভাবে আমাদের কাছে উপস্থাপনা করছে।
হইতে তো ভাই অনেকে কিছুই পারে, মানে এইটা হইতে পারে, এটা তো বললে তো অনেক কিছু হইতে পারে। আরেকজন এসে বলতে পারে হইতে পারে মুহাম্মদ বলে কেউ ছিল না, ওরা বানায় বানায় লিখছে, তিন খলিফা মিলেমিশে বানায় বানায় লিখছে, এটাও তো আরেকজন বলতে পারে হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা হইতে পারে, এটা হইতে পারে।
কিন্তু আমরা তো আসলে আমরা তো আসলে হইতে পারে দিয়ে আমাদের আসলে আলোচনা করা যায় না, আমরা আলোচনা করি হচ্ছে তথ্য প্রমাণের উপর ভিত্তি করে।
জি জি, যুক্তির যুক্তির বলে আপনার আচ্ছা ইয়ে হয়। এখন বিষয় হচ্ছে যে ভাই, আহ, তাহলে আপনার এই যে হুসাইন, হাসান হুসাইনকে যে মারে, এটা তো মুসলিমরাই অ্যাটাক করে মারে হাসান হুসাইনকে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, মুসলিমরাই তো পারে। হ্যাঁ
মুসলিমরা অ্যাটাক করে, তাহলে নিশ্চয় তাদের ভিতরে একটা গ্রুপিং সৃষ্টি হয়েছিল নবীর পক্ষে বা বিপক্ষে।
হ্যাঁ অবশ্যই, এই বিষয়ে তো সংশয় ডট কম এ লেখা আছে ভাই, আপনি সেই লেখাগুলো পড়েন। এগুলো তো আমরা অনেক আলোচনা করেছি অনেকবার, আসলে এগুলো তো আমাদের জন্য নতুন কোনো আলোচনা না। আর ডিরেক্টর সাহেব, তাহলে আপনাকে কি আজকে আমরা বিদায় জানাতে পারি?
আচ্ছা আচ্ছা, জি জি।